না পেতে পেতে একদিন সেটা পাওয়ার ইচ্ছা থাকে না নিরাপত্তা মানুষকে গিলে খায় বুকের মধ্যে জমা কথারা একদিন সেই বুককে শূন্য করে দেয় যে সম্পর্কে যত কম কথা হয় সেটা ততটাই ফ্যাকাশে হয়ে যায় অনেক অনেকদিন পর আর কিছুই খুঁজে পাওয়া যায় না অজান্তেই কিছু শেষ হয়ে যায় অদৃশ্য দূরত্বের দেওয়াল তৈরি হয় তারপর সেটা অতিক্রম করা ভীষণ কঠিন হয়ে পড়ে এই না পাওয়াগুলো একদিন পেয়ে গেল আর কোনো অনুভূতি থাকে না সময় মানুষকে কঠিন করে তোলে অনুভূতি শূন্য করে দেয় সবাই বলে ধরে রাখতে জানলে কখনো হারায় না আমি বলি থাকার ইচ্ছা না থাকলে কখনো ধরে রাখা যায় না তারপর যা বাকি থাকে তা হলো পুরোপুরি সমাপ্তি পুরোপুরি